নমস্কার, কেমন আছো সবাই? রান্নার সাথে কিছু কথা কিছু গানে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও আরেকটি সুন্দর রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থেকো, থেকে পুরো ভিডিওটা দেখে নাও কেমন।
এখানে দেখো এক কেজি তিনশো গ্রামের মতো কাতলা মাছ আছে। আর এই কাতলা মাছটাকে দেখো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবারে শিলনোড়াতে মশলাটা আমি বেটে নেব। কিছুটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে আমি বেটে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব রসুন এবং আদা। রসুন আদার পরিমাণ একটু কমই নিয়েছি, একটু বেশি নিলে কিন্তু রসুনের গন্ধ বের হবে। তো সেইভাবে আন্দাজ মতো একটু রসুন আর আদা নিয়ে নিয়েছি। নিয়ে আমি দেখো একই পাটাতে বেটে নিচ্ছি। এক বাটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে কাছিয়ে পাশে রেখে দিয়ে আরও আর একবার বেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বাটা হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নেব। এই মশলাটা শিলনোড়াতে বেটে নিলে কিন্তু এর টেস্ট অপূর্ব হয়। তো তোমরা চাইলে মিক্সচার মেশিনেও বেটে নিতে পারো। তো দেখো মশলাটাকে তুলে নিয়ে আমি একই পাটাতে কিছুতে মগজ আর একটু পোস্ত দানা দিয়ে নিলাম। নিয়ে মগজ দানা আর পোস্ত দানা দুটোকে একসঙ্গে আমি বেশ একটু ভালো করে বেটে নেব, একটু মিহি করেই বেটে নেব। দেখো ভালোভাবে আমি বেটে নিয়েছি। এবারে এখানে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কাজু বাদাম। কাজু বাদামটা তোমরা চাইলে এর থেকে একটু কম দিতে পারো, আবার চাইলে এর থেকে একটু বেশিও দিতে পারো। তোমাদের মাছ যতটা পরিমাণে থাকবে সেই আন্দাজে তোমরা এখানে সমস্ত মশলাগুলোকে অ্যাড করবে। তো দেখো কাজু বাদামটাকে দিয়ে আমি আবারও বেশ ভালো করে বেটে নিচ্ছি। কাজু বাদাম, চার মগজ এবং পোস্তদানা সমস্তটাকে এক পাটায় বেটে নিয়ে আমি হাত দিয়ে এক জায়গায় জড়ো করে নিয়ে আরও বেশ একসঙ্গে বেশ খানিকক্ষণ আমি বেটে নিয়েছি। আর মশলাটা দেখো কত সুন্দর মসৃণ এবং মোলায়েম হয়েছে। তো দেখো এবারে আমি হাত দিয়ে কাছিয়ে নিয়ে এবার বাটির মধ্যে সেই যেই মশলাটা বেটে রেখেছিলাম তার মধ্যেই তুলে নিলাম। এবারে দেখো শিলনোড়াটাকে ধুয়ে যে জলটা আছে ওটাকেও আমি মশলার মধ্যে দিয়ে নিলাম। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছটাকে আমি ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজবে না, বেশি লাল করে ভাজলে মাছটা একটু শক্ত শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। আবার বেশি কাঁচা করেও ভাজলে কিন্তু মাছটা ব্যাত ব্যাত করবে, কাঁচা কাঁচা থাকবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো সেদিকে লক্ষ্য রেখে সেই পরিমাণ মতো মাছটাকে ভেজে নেবে।
এই মাছটা একটু বড় ধরনের মাছ হলেই ভালো হয় এই রান্নাটাতে, খেতে কিন্তু ভালোই লাগে। তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করো, দেখবে ভালো লাগবে। সমস্ত উপকরণগুলো কিন্তু ঘরেতেই আছে, এক্সট্রাভাবে কিনতে হবে না। শুধু কাজু বাদাম, চার মগজ আর পোস্ত দানাই একটু কিনতে হবে। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দেখো তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে কিছুটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। এবারে দেখো কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে, ভালো ঘন কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দেখো এবারে ভালো করে একটু ভেজে নিলাম। ভালো করে ভেজে নিয়ে এবারে এখানে অ্যাড করলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দেখো একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। একটু আগে থেকে নুন দিলে পেঁয়াজ আর টমেটো বেশ ভালো করে আমার ভাজাটা হয়ে যাবে। তো যাই হোক, এবার দেখো ওই মশলার মধ্যে দেড় চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেখো একটু হলুদ দিয়ে দিলাম। এবারে দেখো একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এইভাবে যদি মশলার মিশ্রণটা এক বাটির মধ্যে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা যদি করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, স্বাদটাও কিন্তু অন্যরকম লাগে। তো তোমরা চাইলে এইভাবে মশলাটাকে রেডি করে নিতে পারো। তো দেখো ভালো করে মশলাটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবারে একটুখানি এখানে চিনি অ্যাড করলাম। চিনিটা দিলে কালারটাও যেমনি ভালো হবে আর খেতে তার স্বাদটাও একটু অন্যরকম হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজ আর টমেটোটা বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবারে যে মশলার মিশ্রণটা করে রেখেছিলাম সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি ভালো করে এই মশলার মিশ্রণটা পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ভালো করে আমি কষিয়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ সময় নিয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে যে মশলার বাটিটা ছিল দেখো আমি ধুইনি, সেই বাটির মধ্যে এই যে টক দইটা দেখতে পাচ্ছ, এটা তোমরা যে কোনো দোকানে মানে মিষ্টির দোকানে গেলে তোমরা পেয়ে যাবে। বারো টাকা থেকে দশ টাকা কিংবা বারো টাকা দাম নেবে। একশো গ্রামের মতো দই আছে। এবার ওই বাটির মধ্যে টক দইটাকে নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে না নিলে কিন্তু দানা দানা হয়ে থাকবে, তো তার জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ফেটানো টক দইটাকে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও বেশ খানিকক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। সমস্ত মশলাগুলোকে দিয়ে বেশ ভালো করে আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবারে দেখো এর মধ্যে আমি যে বাটির মধ্যে সমস্ত মশলাগুলো মিশিয়েছিলাম সেই বাটির মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিলাম, দিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মশলার সঙ্গে জলটাকে মিশিয়ে নেব। এখানে কিন্তু এটুকু জল আমি দিইনি বন্ধুরা, আরও বেশ একটু জল দিয়েছিলাম। যে বাটিটা মেপে দিলাম সেই বাটির আরও হাফ বাটি জল আমি এখানে অ্যাড করেছি।
তো দেখো জলটা আমার দেওয়া হয়ে গেছে, ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এবারে খুন্তি দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে দেবো। রান্নাটা হতে কিন্তু একদম বেশি টাইম লাগবে না বন্ধুরা, ঘড়ি ধরে ধরে পাকা দশ থেকে এগারো মিনিট কি বারো মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। তো দেখো রান্নাটা প্রায় আমার হয়ে এসছে, প্রায় বলবো না বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার হয়ে এসছে। আর গ্রেভিটা দেখো আমি কেমন পর্যায়ে রেখেছি। তো যাই হোক, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলে আমি কেমনভাবে আজকে এই রান্নাটা তৈরি করে নিলাম, একদম সাধারণ এবং সিম্পলভাবে। তোমরা চাইলে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, আর বাড়িতে ট্রাই না করলে এর টেস্ট কিন্তু তোমরা বুঝবে না। খুব সুন্দর খেতে হয়, আর সমস্ত উপকরণ দেখলে ঘরেতেই আছে। তো যাই হোক, যদি আজকে আমার এই সুন্দর সিম্পল পদ্ধতির রান্নাটা ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকোনি, প্লিজ আমি তাদেরকে অনুরোধ করব আমার পাশে থেকো। কেমন ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো যাওয়া যাক, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।